কি বলবেন তাকে, নির্ভীক নাকি অসীম সাহসী? এত বছরের ক্রিকেট ইতিহাসে যে পাওয়ার হিটারের জন্য হন্যে হয়ে খুঁজে মরছে বাংলাদেশ, তিনি কি সেই ত্রাণকর্তা? David Warner, Chris Gayle, Shahid Afridi, Hardik Pandya, Glenn Maxwell, Andre Russell বা ম্যাককুলামরা যে নির্দয় পিটুনি দেন বোলারদের, রিশাদ হোসেনও তেমনই ছক্কা চারের বৃষ্টি ছড়ান মাঠে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন দাপুটে পাওয়ার ব্যাটিং এর আগে কখনো দেখা যায়নি। ষষ্ঠ উইকেটের পতনের পর জয়ের বন্দর থেকে দল তখনও 58 রান দূরে। জয় পরাজয় ছিল 50-50 চান্স, কিন্তু রিশাদ হোসেন পাত্তায় দিলেন না কোনো কিছু। চৈত্র মাসের রূপালী দিনে বৈশাখের ছারখার করা তাণ্ডব চালালেন চট্টগ্রামের জহুরুল ইসলাম চৌধুরী স্টেডিয়ামে। ক্রিজে এলেন, দেখলেন, জয় করলেন। সব সমীকরণ ভুলিয়ে দিয়ে প্রথম বলেই ছক্কা। সেই ওভারে সব মিলিয়ে দুটি, সঙ্গে একটি চার। মুহূর্তেই চাপ উধাও। এরপর বোলারদের ছাতু বানিয়ে 18 বলে তুলে ফেললেন 48 রান। শঙ্কায় থাকা ম্যাচে 9 ওভার 4 বল বাকি থাকতেই জয় তুলে নেয় বাংলাদেশ। অপর প্রান্তে দাঁড়িয়ে দর্শকদের মতোই মজা নিয়ে পুরো ইনিংসের সাক্ষী হলেন মুশফিক। যত্ন নিতে পারলে দেশের জন্য বিরাট এক সম্পদ হবে রিশাদ। মাত্র একদিন আগে তার সম্পর্কে বলা সতীর্থ মেহেদী হাসান মিরাজের বক্তব্যের যথার্থতা প্রমাণ দিলেন 21 বছর বয়সী নীলফামারীর তরুণ তুর্কি। কেউ যদি ভাবেন ফ্লুক বা ঝড়ে বক মেরেছেন, তার দোষ। Sri Lanka র সাথে টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে বাংলাদেশের টার্গেট ছিল 175। 13 ওভার 2 বলে 7 উইকেট নেই, রান মাত্র 76। সেই ম্যাচেও জয়ের স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, কারণ এই রিশাদ। তার 7টি শট উড়ে গিয়ে পার করে সীমানা। টি-20তে বাংলাদেশের হয়ে এক ম্যাচে 7 ছক্কার রেকর্ড করেন তিনি। বাংলাদেশকে 100-র নিচে অল আউট হওয়া থেকে রক্ষা করে তার ইনিংস। 30 বলে 53 করে আউট হওয়ার আগে জাগান জয়ের স্বপ্ন। আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রথম স্কোরিং শটই ছিল একটি 6। 2023 সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20তে অভিষেকের তৃতীয় ডেলিভারিতে ছক্কা হাঁকিয়ে জানান দিয়েছিলেন পাওয়ার হিটিংয়ে বাংলাদেশকে নতুন যুগে প্রবেশ করাতে এসেছেন তিনি। তিনি দীর্ঘদেহী, একের পর এক ছক্কা মারতে পারেন, দুর্দান্ত ফিল্ডার, সেই সাথে লেগ স্পিনার। সব মিলিয়ে আদর্শ এক white ball package Rishad Hossain. 6 foot উচ্চতার রিশাদ ভীষণ শক্তিশালী, ব্যাটে বলে সংযোগ হলে তো কথাই নেই। বয়সভিত্তিক ক্রিকেট থেকেই এমন ঝোড়ো ইনিংস খেলে আসছেন। এজন্য 2018 সালে ফার্স্ট ক্লাস ক্রিকেটে পা রাখার এক বছরের মধ্যেই জায়গা করে নেন বিপিএল এ নিজ বিভাগ রংপুর রেঞ্জার্সে। ছক্কা মারার সামর্থ্যের সঙ্গে তার ফিল্ডিংও দুর্দান্ত। টি-20 ক্রিকেটে ফিল্ডিংয়ের hotspot mid wicket, long on, long অফের দিকে তাকালে দেখবেন সেখানে দাঁড়িয়ে আছে দীর্ঘদেহী রিশাদ। তবে রিশাদকে দলে টেনে আনার কারণ কিন্তু এই মারকুটে ব্যাটিং বা অসাধারণ ফিল্ডিং নয়। তার প্রথম পরিচয় তিনি লেগ স্পিনার। ক্রিকেটের সবচেয়ে কঠিন শাখা বলা হয় লেগ স্পিনকে। খরচে বোলিং করলেও গুরুত্বপূর্ণ সময়ে উইকেট এনে দেন লেগ স্পিনাররা। ব্রেক থ্রু এনে পাল্টে দেন খেলার মোড়। বাংলাদেশ দলে লেগ স্পিনারের হাহাকার অনেক পুরনো। লেগ স্পিনারদের যে বাড়তি পরিচর্যার প্রয়োজন, বাংলাদেশ ক্রিকেটে বাস্তবতায় সেটি বড় অভাব। কন্ডিশন ও মরা পিচের কারণে দলগুলো একাদশে লেগ স্পিনার রাখার প্রয়োজনই বোধ করে না, ফলে এ দেশে লেগিদের উত্থান হয় না। দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়া coach Chandika Hathurusingha leg spin বোলিংয়ের মহিমাটা খুব ভালো বোঝেন। আগের মেয়াদে তিনি জুবায়ের হোসেন, তানভীর হায়দারকে জাতীয় দলের সুযোগ দিয়েছিলেন, এবার আস্থা রাখছেন রিশাদের ওপর। 2021 সালের ভারতীয় সিরিজ থেকে নিয়মিত জাতীয় দলের সঙ্গে নেট বোলার হিসেবে দেখা গেছে রিশাদকে। বোলার হিসেবে ঘরোয়া ক্রিকেটে রিশাদের পারফরমেন্স তেমন উজ্জ্বল নয়। বলে কোনো কারুকাজ বা বাড়তি কিছু নেই, তেমন সমৃদ্ধ নয় স্কিলও। তবু আগের নির্বাচক প্যানেলের একজন লেগ স্পিনার গড়ে তোলার মরিয়ার চেষ্টার অংশ হিসেবে 2023 সালে তাকে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দলে নেয়। তবু নিউজিল্যান্ডের টি-20 সিরিজে প্রথম দুই ম্যাচ বেশ ভালো বোলিং করেছিলেন তিনি। সিরিজে তার বোলিংয়ের প্রশংসা করেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান টিম সাইফার্ট। রিশাদের জন্ম 2002 সালের 15 জুলাই নীলফামারী জেলা শহর থেকে 4 কিলোমিটার দূরে নিজ পাড়া গ্রামে। তার দিকে নির্বাচকদের চোখ পড়ে 16 বছর বয়সেই। 2018 সালে অনূর্ধ্ব 17 দলে খেলার পর হুট করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের বিসিবি একাদশে খেলানো হয় তাকে। জায়গা পান অনূর্ধ্ব 19 দলেও। পরের বছর জায়গা দেওয়া হয় বাংলাদেশ এ দলে। এরপর থেকে এ দল, বিসিবি একাদশ, এইচপি দল বা স্পিন ক্যাম্পে তিনি নিয়মিত মুখ। স্পিন বোলিং কোচ রঙ্গনা হেরাথের সঙ্গেও কাজ করেছেন নানা সময়। এখন পর্যন্ত খেলেছেন মাত্র 3টি ওয়ানডে, দুই ইনিংসে করা 54 রানের মধ্যে 50 রানে নিয়েছেন 4 ছক্কা মেরে, পাশাপাশি নিয়েছেন একটি উইকেট। টি-20তে অবশ্য বোলিং পারফরমেন্স ভালো। 9 ম্যাচে উইকেট সংখ্যা 8টি, রান বন্যার ম্যাচে ওভার প্রতি দিয়েছেন 7.25 রানও খারাপ নয় কোনোভাবেই। ব্যাট হাতে 4 ইনিংসে রান করেছেন 71, যার মধ্যে 48 রানই তুলেছেন 6 মেরে। প্রায় 6 ফুট উচ্চতার কারণে উইকেট থেকে বাড়তি বাউন্স পান রিশাদ। পাশাপাশি গুগলিও আছে তার। তবে বোলিং পারফরমেন্সের থেকে ব্যাটিংয়ের উন্নতি বেশি দৃশ্যমান। সিঙ্গারা সমুচার মতো 4 ছক্কা মারা এই অলরাউন্ডারকে নিয়েই ভবিষ্যৎ সম্ভাবনার ছবি আঁকছেন বাংলাদেশের ক্রিকেট বোদ্ধা এবং ভক্তরা।